আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে গোয়ালি পশ্চিম পাড়া কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ মিজান মিয়া সাহেবের বাড়ির প্রাঙ্গণে আপনার একদল আশেকরারে লইয়া পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ, যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যার শুইছেন কবরে, মাফ কইরা দাও আমার মায়ার নবীর খাতির। কন্যা মাফ কইরা দাও আমার মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কারদার। ডাক দেন আল্লাহ, ও মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে, আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে ও গোয়ালি গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমার মশারি টাঙ্গাইয়া। ডাক দেন আল্লাহ, এই জীবনে কত গোসল করলি রে ও গোয়ালি গ্রামের মা বোনেরা গো, গোসল খানাই গুড়িয়া গুড়িয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি অলি বানায়া দাও। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে একবার হলো আমার নূরের নবীরে দেখায়া দাও। আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রাত্রিবেলা রুমে আসে, আল্লাহ বাড়ির কথা যখন মনে হয়, ছেলে মেয়ের কথা যখন মনে হয়, মা বাবার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ।
আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ।
আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিজেরাই ঘরে আল্লাহ।
আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিজেরাই ঘরে আল্লাহ।
আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও, তাদেরকে গজব আযাব থেকে বাঁচায় রাখিও আল্লাহ, তাদেরকে তুমি রিজিক বাড়ায়া দিও।
আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও, তাদেরকে গজব আযাব থেকে বাঁচায় রাখিও আল্লাহ, তাদেরকে তুমি রিজিক বাড়ায়া দিও।
এই গোয়ালি গ্রামের ধন্যবাদ ধন্য সন্তান মোহাম্মদ মিজান মিয়ার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, মায়ের কুল, বাবার কুল, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, আল্লাহ যে যে কবরস্থানে শুয়ে রয়েছে এই মোহাম্মদ মিজান মিয়ার বংশধর, আল্লাহ যে যে কবরে আছে গো আল্লাহ, কারো কবরে তুমি আযাবে দিও না।
এই গোয়ালি গ্রামের ধন্যবাদ ধন্য সন্তান মোহাম্মদ মিজান মিয়ার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, মায়ের কুল, বাবার কুল, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, আল্লাহ যে যে কবরস্থানে শুয়ে রয়েছে এই মোহাম্মদ মিজান মিয়ার বংশধর, আল্লাহ যে যে কবরে আছে গো আল্লাহ, কারো কবরে তুমি আযাবে দিও না।
কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না।
নবী না দেখাইয়া মরণ দিও।
পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কাঁদে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও আল্লাহ।
পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কাঁদে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও আল্লাহ।
আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
আল্লাহ আমার রুহানি সন্তান মোহাম্মদ শাকিল মিয়া, আল্লাহ এই পাগলা বড় কষ্ট করে মাহফিলটা সাজাইছে গো আল্লাহ, তাবারুকের আয়োজন করেছে, এই গ্রামবাসী সমাজবাসী সবাইকে স্মরণ করেছে আল্লাহ, সবাই আজকের মাহফিলে অংশগ্রহণ করেছে।
আল্লাহ আমার রুহানি সন্তান মোহাম্মদ শাকিল মিয়া, আল্লাহ এই পাগলা বড় কষ্ট করে মাহফিলটা সাজাইছে গো আল্লাহ, তাবারুকের আয়োজন করেছে, এই গ্রামবাসী সমাজবাসী সবাইকে স্মরণ করেছে আল্লাহ, সবাই আজকের মাহফিলে অংশগ্রহণ করেছে।
আমরা গুনার বোঝা লইয়া মাহফিলে ঢুকছি, আমরা রে ওলি না বানাইয়া বাড়িতে দিও না।
আমরা গুনার বোঝা লইয়া মাহফিলে ঢুকছি, আমরা রে বানাইয়া বাড়িতে দিও না।
মোহাম্মদের শাকিল মিয়ার বংশের কবর আযাব মাফ করে দাও, এলাকাবাসীর কবরে আযাব মাফ করে দাও আল্লাহ।
মোহাম্মদের শাকিল মিয়ার বংশের কবর আযাব মাফ করে দাও, এলাকাবাসীর কবরে আযাব মাফ করে দাও আল্লাহ।
আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ করে দাও আল্লাহ।
আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দেগির গুনাহ মাফ করে দাও আল্লাহ।
মরহুম খুরশিদ মিয়ার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও।
মরহুম খুরশিদ মিয়ার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও।
মরহুম খুরশিদ মিয়ার বংশের কবরে আযাবে দিও না।
মরহুম খুরশিদ মিয়ার বংশের কবরে আযাবে দিও না।
আমার মহাব্বতের বাজান মোহাম্মদ মানিক মিয়া দোয়া চেয়েছেন, ছেলেটা বিদেশে থাকে, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, মানে সম্মান ইজ্জতে রাখিও।
আমার মহাব্বতের বাজান মোহাম্মদ মানিক মিয়া দোয়া চেয়েছেন, ছেলেটা বিদেশে থাকে, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, মানে সম্মান ইজ্জতে রাখিও।
যারা কবরবাসী হয়েছে আল্লাহ কারো কবরে আযাব দিও না।
যারা কবরবাসী হয়েছে আল্লাহ কারো কবরে আযাব দিও না।
মোহাম্মদ মুসলিম ভাই, মোহাম্মদ লোকমান ভাই মার জন্য দোয়া চাইছে গো আল্লাহ।
মোহাম্মদ মুসলিম ভাই, মোহাম্মদ লোকমান ভাই মার জন্য দোয়া চাইছে গো আল্লাহ।
এতিম আল্লাহ মোহাম্মদ মুসলিম মিয়ার মায়ের কবরটারে আল্লাহ তুমি বেহেশতের বাগান বানায়া দাও।
আল্লাহ মোহাম্মদ মুসলিম মিয়ার মায়ের কবরটারে আল্লাহ তুমি বেহেশতের বাগান বানায়া দাও।
কবরবাসীর জন্য দোয়া চাইছে, কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও।
কবরবাসীর জন্য দোয়া চাইছে, কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও।
আল্লাহ মোহাম্মদ এই শাকিল মিয়ার বোন জামাই মোহাম্মদ হাবিবুর রহমান দোয়া চেয়েছেন।
আল্লাহ মোহাম্মদ এই শাকিল মিয়ার বোন জামাই মোহাম্মদ হাবিবুর রহমান দোয়া চেয়েছেন।
মোহাম্মদ হাবিবুর রহমান সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ, যে যে কবরস্থানে আল্লাহ কারো কবরে আযাব দিও না।
মোহাম্মদ হাবিবুর রহমান সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ, যে যে কবরস্থানে আল্লাহ কারো কবরে আযাব দিও না।
আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো।
আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো।
আমার রুহানি সন্তান মোহাম্মদ শাকিল মিয়া আল্লাহ প্রবাসে থাকে, আল্লাহ ছুটিতে আসে আবার চলে যাবে ব্যবসা করে।
আমার রুহানি সন্তান মোহাম্মদ শাকিল মিয়া আল্লাহ প্রবাসে থাকে, আল্লাহ ছুটিতে আসে আবার চলে যাবে ব্যবসা করে।
আল্লাহ ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দিও, রিজিক বাড়ায়া দিও।
আল্লাহ ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দিও, রিজিক বাড়ায়া দিও, প্রত্যেক বছর বছর যেন মাহফিলটা করতে পারে এরকম তৌফিক দান করে দিও গো আল্লাহ।
প্রত্যেক বছর বছর যেন মাহফিলটা করতে পারে এরকম তৌফিক দান করে দিও গো আল্লাহ। ও মাবুদ, ধন্য মার ধন্য সন্তান, আমার মহাব্বতের মানুষ জনাব মোহাম্মদ বাসির মেম্বার সাহেব দোয়া চাইছে গো আল্লাহ।
ধন্য মার ধন্য সন্তান, আমার মহাব্বতের মানুষ জনাব মোহাম্মদ বাসির মেম্বার সাহেব দোয়া চাইছে গো আল্লাহ।
এই বাসির মেম্বার সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি, বংশের মানুষ যারা কবরে, কারো কবরে আযাব দিও না।
এই বাসির মেম্বার সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি বংশের মানুষ যারা কবরে, কারো কবরে আযাব দিও না।
যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো।
যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো।
আল্লাহ অসুস্থ, আল্লাহ গো আল্লাহ তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
আল্লাহ অসুস্থ, আল্লাহ গো আল্লাহ তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ যারা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
কোনা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না।
কোনা নবীরে না দেখাইয়া মরণ দিও।
এই গোয়ালি গ্রামের যুবকগুলি অনেক ভদ্র, মুরব্বী বাবাগুলি এত রাত পর্যন্ত কষ্ট কইরা বৈশা রয়েছে।
এই গোয়ালি গ্রামের যুবকগুলি অনেক ভদ্র, মুরব্বী বাবাগুলি এত রাত পর্যন্ত কষ্ট কইরা বইসা রয়েছে।
আল্লাহ সবাই তুমি ওলি বানায়া দাও।
আল্লাহ সবাই তুমি ওলি বানায়া দাও।
আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ, মেহমানগণ, আল্লাহ সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া দাও।
আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ, মেহমানগণ, আল্লাহ সবাই হায়াত বাড়ায়া দাও।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জয়নাল আবদিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জয়নাল আবদিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো।
জনাব মোহাম্মদ জয়নাল আবদিন সাহেবের বংশের কবর আযাব মাফ করো।
জনাব মোহাম্মদ জয়নাল আবদিন সাহেবের বংশের কবর আযাব মাফ করো।
আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো।
আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো।
আল্লাহ যারা কবরবাসী হইছে আল্লাহ কারো কবরে আযাব দিও না গো আল্লাহ।
আল্লাহ যারা কবরবাসী হইছে আল্লাহ কারো কবরে আযাব দিও না গো আল্লাহ।
আল্লাহ আমার মহব্বতের মানুষ, আল্লাহ মুআল্লিম, ধন্যবাদ ধন্য সন্তান গোলাম জিলানী সাহেব, তিনিও দোয়া চেয়েছেন আল্লাহ কবরবাসীর জন্য।
আল্লাহ আমার মহব্বতের মানুষ আল্লাহ মুআল্লিম ধন্যবাদ ধন্য সন্তান গোলাম জিলানী সাহেব তিনি দোয়া চেয়েছেন আল্লাহ কবরবাসীর জন্য।
আল্লাহ যারা কবরবাসী হইল
আল্লাহ যারা কবরবাসী হইল
আল্লাহ কারো কবরে আযাবে দিও না।
কারো কবরে আযাবে দিও না।
কোনা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না।
কোনা নবীরে না দেখাইয়া মরণ দিও।
MiM HD Media Mohammad Khairul ভাই তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ ব্যবসাতে বরকত বাড়ায়া দিও।
MiM HD Media Mohammad খাইরুল ভাই তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ ব্যবসাতে বরকত বাড়ায়া দিও।
মোহাম্মদ খাইরুল ভাইয়ের বংশের কবরে আযাব মাফ করে দিও।
মোহাম্মদ খাইরুল ভাইয়ের বংশের কবরে আযাব মাফ করে দিও।
তামান্না এইচডি মিডিয়া দোয়া চেয়েছেন মোহাম্মদ সোহেল ভাই, আল্লাহ বংশের কবরের আযাব মাফ করে দিও গো আল্লাহ।
তামান্না এইচডি মিডিয়া দোয়া চেয়েছেন মোহাম্মদ সোহেল ভাই, আল্লাহ বংশের কবরের আযাব মাফ করে দিও গো আল্লাহ।
আল্লাহ আজকের মাহফিলে আল্লাহ যিনি মাইক সার্ভিস দিয়েছেন বিনোদন ভাই, আল্লাহ তিনিও আল্লাহ তিনি ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দিও।
আল্লাহ আজকের মাহফিলে আল্লাহ যিনি মাইক সার্ভিস দিয়েছেন বিনোদন ভাই, আল্লাহ তিনিও আল্লাহ তিনি ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দিও।
খুব সুন্দর সার্ভিস দিয়েছে আল্লাহ।
খুব সুন্দর সার্ভিস দিয়েছে আল্লাহ।
আল্লাহ গো ব্যবসাকে উসিলা করে লক্ষ কোটি টাকার মালিক বানায়া মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও গো আল্লাহ।
আল্লাহ গো ব্যবসাকে উসিলা করে লক্ষ কোটি টাকার মালিক বানায় মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও গো আল্লাহ।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মোহাম্মদ সাইদুল ভাইয়ের ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দিও।
মোহাম্মদ সাইদুল ভাইয়ের ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দিও।
খুব মহব্বত করে ভালোবাসে, ভালোবাসার বিনিময় কি উপহার দিব হাসরের ময়দানে?
খুব মহব্বত করে ভালোবাসে, ভালোবাসার বিনিময়ে কি উপহার দিব হাসরের ময়দানে?
আমরা সবাই একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও গো আল্লাহ।
আমরা সবাই একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও গো আল্লাহ।
এইভাবে অনেকেই দোয়া চাইছে, আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল করো।
এইভাবে অনেকেই দোয়া চাইছে, আল্লাহ সকলের মনের আশা তুমি কবুল করো।
একত্রিশে জানুয়ারি আগামী শনিবার আল্লাহ কসবা জমশেরপুর চিস্তিয়া সাবুরিয়া দরবার শরীফে বিশাল সুন্নি মহাসম্মেলন হবে।
একত্রিশে জানুয়ারি আগামী শনিবার আল্লাহ কসবা জমশেরপুর চিস্তিয়া সাবুরিয়া দরবার শরীফে বিশাল সুন্নি মহাসম্মেলন হবে।
আল্লাহ একত্রিশে জানুয়ারি আগামী শনিবার জমশেরপুর গ্রামে বহু দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসবে, আমার ভক্ত মুরিদানরা আসবে।
আল্লাহ একত্রিশে জানুয়ারি আগামী শনিবার জমশেরপুর গ্রামে বহু দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসবে, আমার ভক্ত মুরিদানরা আসবে।
আল্লাহ রুটগাড়ির অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও।
আল্লাহ রুটগাড়ির অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও।
এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো।
মাহফিলকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো।
আজকের এই মাহফিলকে তুমি কবুল করো।
আজকের এই মাহফিলকে তুমি কবুল করো।
মাবুদ মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ।
মাবুদ মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ।
মোহাম্মদ শাকিল মিয়ার ভাই বোন আত্মীয় স্বজন আজকের এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে, আল্লাহ সবাই রে তুমি নেক হায়াত বাড়ায়া দাও।
মোহাম্মদ শাকিল মিয়ার ভাই বোন আত্মীয় স্বজন আজকের এই মাহফিলে যারা হাজির হয়ে গেছে, আল্লাহ সবাই রে তুমি নেক হায়াত বাড়ায়া দাও।
মাহফিল উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে মেহমানরা আসছে, আল্লাহ মেহমানদেরকে আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায়া দিও।
মাহফিল উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে মেহমান আসছে, আল্লাহ মেহমানদেরকে আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায়া দিও।
আল্লাহ তাদের বংশের কবর আযাব মাফ করে দিও।
আল্লাহ তাদের বংশের কবর আযাব মাফ করে দিও।
মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও।
মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।